2021 সালে ভারত সরকার পরিবেশ নির্মল রাখার উদ্দেশ্যে যানবাহনের ওপর স্ক্র্যাপিং নীতি গ্রহণ করেছে। সারা দেশের সবকটি রাজ্যের সাথে রাজ্যেও এই স্ক্র্যাপিং নীতির কার্যকর হবে। সংশ্লিষ্ট বিষয়ে ইতিমধ্যে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের 412টি সরকারি গাড়ি 15 বছরেরও বেশি সময় ধরে চলাচল করছে। এই গাড়িগুলিকে স্ক্র্যাপিং করা হবে। এনএসটিসি নামের একটি সংস্থার দায়িত্বে রয়েছে। এই নীতির উপর শুক্রবার প্রজ্ঞা ভবনে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন দপ্তরের সচিব এবং অধিকর্তা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। এই কর্মশালা প্রসঙ্গে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, কিভাবে এই নীতি প্রয়োগ করা হবে তার উপরে কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। পরিবেশকে নির্মল রাখতেই ভারত সরকার এই নীতি গ্রহণ করেছে। রাজ্য সরকারও এই পরিবেশ বান্ধব নীতি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এটা আমাদের রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এই একদিবসীয় ওয়ার্কশপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সপোর্ট সেক্রেটারি, ট্রান্সপোর্ট কমিশনার থেকে শুরু করে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকগণ এবং আমাদের রাজ্যের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। মূলত যে ভেহিকেল স্ক্র্যাপিং পলিসি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে 2021 সালে, যে পরিবেশকে নির্মল রাখতে হবে এবং এতে করে 15 বছর বেশি যা বয়স গাড়ির, সেই গাড়িগুলো যেগুলো সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে সেই গাড়িগুলোকে স্ক্র্যাপ করা হবে। এখানে একটা এজেন্সিকেও দায়িত্ব দেওয়া হয়েছে, এমএসটিসি, তাদের প্রতিনিধিও এখানে আছেন এমএসটিসি থেকে, যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবেন। এবং সারা দেশে আমাদের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, ভারত সরকার মোদিজির নেতৃত্বে।